হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যে ভিভো মোবাইল ফোনের স্ক্রিন লক কীভাবে চেঞ্জ করবেন, অর্থাৎ আপনি মোবাইল ফোনে এখন যে লকটা দিয়েছেন সেই লকটাকে কীভাবে চেঞ্জ করবেন। তো তার জন্য করবেন কি, আপনি আপনার মোবাইল ফোনের সেটিং ওপেন করে নেবেন। তো সেটিং ওপেন করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে একটা অপশান দেখতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট ফেস অ্যান্ড Password. তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন স্ক্রিন লক। তো এই স্ক্রিন লক অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখন যেটা আপনার স্ক্রিন লক দেওয়া আছে সেই লকটাকে দিয়ে দেবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস ওপেন হয়েছে। তো এখানে মোবাইলটাকে লক করার জন্য অনেক রকম অপশান শো হয়ে গেছে। তো যেভাবে আপনি এখন মোবাইলটাকে লক করতে চান সেটাকে আপনি সিলেক্ট করবেন। তো এখানে পাসওয়ার্ড দিয়েও বা প্যাটার্ন দিয়েও তো অনেক রকম অপশান দেখা দিচ্ছে। আপনি আপনার ইচ্ছা মতো কোন লকটাকে দিয়ে মোবাইলটাকে লক করতে চান সেই লকটাকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি প্যাটার্ন লকের মাধ্যম দিয়ে মোবাইলটাকে লক করতে চাই, তাই এখানে আমি প্যাটার্ন লক অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখন যেটা আপনি লক দিতে চাইছেন নতুন লক, সেই লকটাকে দিয়ে দেবেন। তো এখানে আমি একটা লক দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আরেকবার দিয়ে দেবেন কনফার্ম হওয়ার জন্য। তো এবার এখন দেখতে পাচ্ছেন your new lock এখানে কিন্তু সেট হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার মোবাইল ফোনের লক চেঞ্জ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।